Disha Institute of Science and Technology (DIST) ঢাকার মিরপুর ১২তে অবস্থিত। ডিআইএসটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং এনএসটিএ কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান। ডিআইএসটিতে electrical installation and maintenance, refrigeration and air conditioning, plumbing and pipe fitting, motor cycle servicing, mechanical fitting, sewing machine operation, consumer electronics O computer operation, এই আটটি কারিগরি ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। ৩৬০ ঘন্টা দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ ছাড়াও ৫২টি অকুপেশনে শর্ট কোর্স আছে। ট্রেনিংয়ে প্রশিক্ষণার্থীরা ব্যাপকভাবে হাতে কাজ করে দক্ষতা অর্জন করে। ট্রেনিং শেষে বিটিএবির মাধ্যমে এখানে আরপিএল পরীক্ষার আয়োজন করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত সকলকে শিল্প কারখানায় চাকুরির ব্যবস্থা করা হয় এবং বিদেশে চাকুরি পেতে সহায়তা করা হয়। আসুন, ডিআইএসটিতে ট্রেনিং নিয়ে নিজেকে স্বাবলম্বী করুন। দেশ গড়ার কারিগর হন। ধন্যবাদ।